বর্তমান যুগের শাশুড়ি অকলে যদি সোশ্যাল মিডিয়াত ব্লগ আপলোড দিতা, তাইলে কিতা ভয়েস দিতা জানোইন নি? একটু শেয়ার করি তোমাদের লাগি। <clears throat> শুরু।
সকাল 6টা ঘুম থাকি উঠছি, উঠিয়াউ গেলাম গিয়া ফুয়ার বউর রুমো। গিয়া দেখলাম নবাবজাদি আবো ঘুমাইতরা। দেখিয়া তো আর একদম মাথা মগজ ঠিক থাকলো না, শরীলো একবারে জ্বলাপুড়া শুরু অই গেছে, যেমন আগুন লাগি গেছে। তারপরে কোনো রকম দাঁত মুখ কামড়াইয়া তারপরে সুজা নিজর রুমো গিয়া ফোনটা আতো লইয়া নিজর ফুড়িরে ফোন মারলাম। ফুড়িয়ে ফোন তুললো না, দুই তিনবার ফোন দিলাম, ফুড়িয়ে ফোন তুললো না। আচ্ছা যাই হোক, মনে হয় গত রাইত খুব বেশি কাম কাজ করছে, একটু ব্যস্ত আছলো, ঘুমাইতে লেট অইছে, এর লাগি উঠতে একটু লেট অর, অসুবিধা নাই। পরে আমার যত আত্মীয় স্বজন আছলা, হকলরে একবার থুড়া ফোন উন মারলাম। আসলে অন্যান্য দিন ইলা ফোন উন বেশ মারি না, খবরাখবর লই না, কিন্তু আইজ মারার একটা বিশেষ কারণ আছে, একটু শেয়ার করমু তোমার লাগি, দম লাগুন। তো এক এক করি হকল আত্মীয় স্বজনরে ফোন মারি দিলাম, মারিয়া দুইখান জিকার করলাম বালা বুরা, বাদে কইলাম যেন আমার ঘরো তো ফুয়ার বউ আবো ঘুমাইতরা। আসলে উদ্দেশ্য কিতা জানোইন নি? ফুয়ার বউ যেন ঘুমার, অউ অখান কইবার লাগিয়া হকলরে মোটামুটি একটু জানাইয়া দিলাইলাম, নিউজটা ছড়াই দিলাম চাইরোবায়। তার বাদে অইছে গিয়া ফোনটা রাখিয়া সুজা গেলাম গিয়া রান্নাঘরর দিকে। রান্দা বান্দা তো আর করতাম নায়, কুনু কাজ কামো আত দিতাম নায়, এমনে বাসন এগুদি আরেগু ধুরুম ধাক্কা করলাম বহুত কত সময়। বাদে দেখলাম ফুয়ার বউ উঠিয়া আইতরা, তো দেখি আমি কলে কলে বারইয়া গেলাম গিয়া। যাই হোক, শব্দর জ্বালায় মনে হয় উঠিছইন। তারপরে দেখলাম এক কাপ চা রান্ধিয়া আনিয়া দিলা, বইয়া বইয়া চাটা খাইলাম। চার কাপ খাইতে বেশ ভালাউ লাগলো, কিন্তু ভালা লাগছে কইলাম না। যাই হোক, বাদে চার কাপটা শেষ করিয়া উঠিলাম, উঠিয়া একটু বারেদি বারইয়া, মানে মনে করইন একটু আটি আটি পুরা গাঁও ফাঁকাই দিলাম। পুরা দিনটা অলাউ কাটাই দিলাম, ও বাড়ির ভাবি, ও বাড়ির চাচি যারে পাইলাম, ফুয়ার বউর গিল্লা করলাম একবারে ইচ্ছা মতো। নিজর পেটর ফুলাটা মনে অর যে একটু কমছে। বাদে সারাদিনে বিকাল টাইমো বাড়িত আইলাম, আইয়া নিজর ফুড়িরে ফোন মারলাম, মারিয়া আস্তা দিনর যততা হকলতা কইয়া অউ মনো অইলো যে না, পেটর ফুলা পুরা কমছে। যাই হোক, অউ শান্তি লাগলো। আর আমার আইজকুর ভিডিও তো অখানো আছলো।
বেশিরভাগ মানষর ক্ষেত্রে অলাউ অইলো অনে। তো যাই হোক, কেউ মাইন্ড করবা না, কারণ টপিকটা খুব বেশি ট্রেন্ডিংও চলের, যার কারণে আমিও একটা ভিডিও দিলাইলাম।